দেশের মুক্তির বিপ্লব মানব জাতিকে দেখিয়ে দিল এক বীরাঙ্গনা নারী। কেবল পুরুষ নয়, আমরাও শহীদ হতে পারি। ব্রিটিশ সাম্রাজ্যের বিরুদ্ধে গেরিলা যুদ্ধে দেশের প্রথম মহিলা শহীদ প্রীতিলতা ওয়াদ্দেদার। প্রীতিলতা ওয়াদ্দেদারের ডাকনাম ছিল রানী। বাবা মায়ের বড় আদরের মেয়ে ছিল সে। ছোটবেলায় খুব চুপচাপ ও শান্ত প্রকৃতির এই রানী যে বড় হয়ে বিপ্লবী হয়ে উঠবে সে কথা কেই বা কল্পনা করেছিল। আসলে বরাবরই স্বপ্ন দেখতে ভালোবাসতেন প্রীতিলতা ওয়াদ্দেদার। আর তার সেই স্বপ্ন ছিল ভারত মাতাকে স্বাধীন করবেন। আর এই স্বাধীন করার লক্ষ্যেই তিনি ঝাঁপিয়ে পড়েন ভারতের স্বাধীনতা আন্দোলনে। পরাধীন ভারতে যে সকল নারীরা সাংসারিক বেড়াজালে আটকে না থেকে দেশমাতৃকার মুক্তির জন্য ঝাঁপিয়ে পড়েছিলেন তাদের মধ্যে অন্যতম হলেন প্রীতিলতা ওয়াদ্দেদার। চট্টগ্রামের এই মেধাবী ছাত্রী ঢাকায় আইএ পড়ার সময় দীপালি সংঘ এবং কলকাতায় বেথুন কলেজে পড়ার সময় ছাত্রী সংঘের একজন সদস্য ছিলেন। এক্ষেত্রে উল্লেখ্য, আইএ পড়ার অর্থ হল মাধ্যমিকের পর একাদশ ও দ্বাদশ শ্রেণী পড়া। ভারতবর্ষের স্বাধীনতার উদ্দেশ্যে তিনি মাস্টারদা সূর্য সেনের সশস্ত্র বিপ্লবী দলে নাম লেখান। কিন্তু জানেন কি, এই প্রীতিলতা ওয়াদ্দেদারকে নিজের বিপ্লবী দলে নিতে তীব্র আপত্তি জানিয়েছিলেন সূর্য সেন। বিপ্লবী নির্মল সেন যখন প্রীতিলতাকে বিপ্লবী দলে নেওয়ার কথা বলেছিলেন, তখন মাস্টারদা বলেছিলেন, এই বিপ্লবী দলে নারী নিও না, জানো তো আমাদের কি জীবন, এ লড়াই ছেলে খেলার নয় যে কেউ শখ মেটাতে এসে যোগ দেবে। মহিলাদের নিলে তারা কাজ করবে কি, তাদের রক্ষা করতেই ব্যস্ত থাকতে হবে। তাছাড়া মেয়েদের নিলে দলের শৃঙ্খলা নষ্ট হয়, জানো তো বিপ্লবীদের আত্মীয় ছাড়া অন্য কোনো মহিলার সাথে মেলামেশা করা বারণ। এর নাম তো শুনছি রানী, বাপ মায়ের আদুরে কন্যা। না না, একে দলে এনো না, এর জন্য অনেক সাধনা করতে হয়। তাছাড়া কত রকম চাল আছে পুলিশের, এইভাবে গুপ্তচর ঢুকিয়ে দিতে পারে। পদবি শুনছি ওয়াদ্দেদার, কোথাকার বাসিন্দা কে জানে। দেশপ্রেমে শুধুই হুজুক নাকি অভিজ্ঞতা আছে কিছু, এ সব কিছুই এক নিঃশ্বাসে টানা বলে গেছিলেন মাস্টারদা। কিন্তু এরপর নির্মল সেনের কথায় মত বদলান মাস্টারদা। নির্মল সেন জানান, বিপ্লবী রামকৃষ্ণ বিশ্বাসের কাছে বিপ্লবী আদর্শে দীক্ষা নেন প্রীতিলতা। তবে রামকৃষ্ণ বিশ্বাসের ফাঁসির পর থেকে মাস্টারদার বিপ্লবী দলে যোগ দেওয়াই প্রীতিলতার একমাত্র ইচ্ছা। এরপর নির্মল সেন আরও জানান, প্রীতিলতার কাছে পরিবারের প্রতি তার কতটা টান আছে জানতে চাইলে জবাবে সে বলেছে, তার পরিবারের প্রতি টান আছে, কিন্তু দেশের প্রতি কর্তব্যের জন্য পরিবারের প্রতি কর্তব্যকে বলি দিতে সে পারবে। আর ঠিক এই কথা শুনে উজ্জ্বল হয়ে উঠেছিল মাস্টারদার মুখ। তিনি তৎক্ষণাৎ নির্মল সেনকে জানান প্রীতিলতাকে ডেকে আনতে। পাশাপাশি তিনি জানান, এত বড় দেশপ্রেমিক পাওয়া ভাগ্যের ব্যাপার। অবশেষে উনিশশো বত্রিশ সালের মে মাসের শেষের দিকে এলো সেই মাহেন্দ্রক্ষণ। প্রীতিলতা মুখোমুখি হলেন তাঁর আদর্শ পুরুষের। মাস্টারদাকে প্রণাম করে দাঁড়ালেন প্রীতি। মাস্টারদা বললেন, তুমি ঘরে থেকেই আমাদের অস্ত্র পুস্তিকা রক্ষা করো। দপ করে জ্বলে উঠলেন প্রীতি। বসে বসে মেয়েদের সংগঠিত করা, সংস্থান চালানো প্রভৃতি কাজের দিকে তার প্রবৃত্তি নেই, ইচ্ছাও নেই। সে চায় সম্মুখে লড়াইয়ে নামতে। রামকৃষ্ণ বিশ্বাসের অসমাপ্ত স্বপ্ন পূরণ করবে সে। তারপর তিন দিন ধরে ধলঘাট গ্রামে সাবিত্রী দেবীর বাড়িতে অবস্থানকালে আগ্নেয়াস্ত্র ট্রিগারিং এবং টার্গেটিংয়ের উপর প্রীতিলতা প্রশিক্ষণ গ্রহণ করেন, যা মুগ্ধ করল সূর্য সেনকে। তিনি তার অ্যাকশন স্কোয়াডের সদস্য করে নিলেন প্রীতিকে। এখান থেকেই শুরু হলো প্রীতিলতার নতুন জীবন, লড়াইয়ের প্রস্তুতি। এখানে ওখানে আত্মগোপন করে থাকা, কল্পনার সাথে বিস্ফোরক গান কটন বানানোর প্রশিক্ষণ। ইংরেজরা তখন মরিয়া হয়ে খুঁজছে তাদের। চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনে মাস্টারদার সহযোদ্ধা ছিলেন প্রীতিলতা। শুধু তাই নয়, জালালাবাদ পাহাড়ের যুদ্ধে, ধলঘাটের যুদ্ধে তার প্রত্যক্ষ অংশগ্রহণ লক্ষ্য করা যায়। অস্ত্রাগার লুণ্ঠনের পর সূর্য সেন ও তার দলের অন্যান্য কয়েকজন সদস্য যখন ধলঘাটে পালিয়ে গিয়েছিল, তখন তিনি সেখানে মাস্টারদার সাথে রীতিমতো যোগাযোগ রাখতেন। অবশেষে আসে সেই দিন, উনিশশো বত্রিশ সালের তেইশে সেপ্টেম্বর শনিবার, রাত্রি তখন নটা। প্রীতিলতা নিজেকে সাজালেন পাঞ্জাবি পুরুষের বেশে। মালকোচা দেওয়া ধুতি, শার্ট, মাথায় পাগড়ি, হাতে লাঠি, কোমরে পিস্তল, সঙ্গে আরও আটজন পুরুষ বিপ্লবী। কিন্তু সেই দলের নেতৃত্ব দিলেন প্রীতি। রাত দশটা পঁয়তাল্লিশ, ইউরোপিয়ান ক্লাবে তখন চল্লিশ জন নারী পুরুষ গান বাজনা নেশায় মত্ত। পূর্ব দিকের দরজা দিয়ে আক্রমণ শুরু করলেন প্রীতি। আচমকা আক্রমণে দিশাহারা হয়ে গেল ইংরেজরা। উত্তর ও দক্ষিণের দরজা দিয়ে গুলি বোমা নিয়ে আক্রমণ করল আরও দুটি দল। এবার পুলিশও জবাব দিল। ক্লাব হয়ে উঠল রণক্ষেত্র। একটি গুলি লাগলো প্রীতির শরীরের বাম দিকে। রক্তক্ষরণের মাঝেও অবিচল তিনি। হুইসেল বাজিয়ে নির্দেশ দিচ্ছেন দলকে। একজন নিহত ও এগারো জনকে আহত করে পালাতে চাইলেন তারা, কিন্তু প্রীতিকে ঘিরে ফেলল পুলিশ। পালাবার কোনো পথ নেই। সঙ্গীদের বললেন, ভারত মাতাকে স্বাধীন করার জন্য অনেক পুত্র প্রাণ দিয়েছে, কন্যাদের প্রাণ দেওয়ার দ্বারটা উন্মুক্ত করতে আজ আমার স্বেচ্ছায় মৃত্যুবরণ। চোখ বুজে মা বাবাকে স্মরণ করলেন প্রীতি, স্মরণ করলেন দলনেতা সূর্য সেনকে। তারপর পোশাকের মধ্যে থেকে পটাশিয়াম সায়ানাইডের শিশি খুলে ঢেলে দিলেন গলায়। তীব্র বিষ জ্বালিয়ে দিল ভেতরটা, কিন্তু মুখে তাঁর স্বপ্ন পূরণের হাসি। মৃত্যুর কোলে ঢলে পড়লেন আদরের রানী, ইতিহাসের প্রীতিলতা ওয়াদ্দেদার। স্বাধীনতার স্বপ্ন নিয়ে নিথর হয়ে পড়ে রইলেন পথের ধুলোয়। এভাবেই বাংলার প্রথম মহিলা শহীদ প্রীতিলতা ওয়াদ্দেদার মাত্র একুশ বছর বয়সে মৃত্যুবরণ করেন। কিন্তু বীরাঙ্গনা নারীর এই ত্যাগ বলিদান ভোলেনি বাংলা, ভোলেনি ভারতবর্ষ। ভারতের প্রত্যেকের মনের অন্তরের অন্তঃপুরে তিনি সদা জাগ্রত।
তাই স্বাধীনতা দিবসের প্রাক্কালে আরও একবার শ্রদ্ধা জানাই বিপ্লবী প্রীতিলতা ওয়াদ্দেদারকে। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আমাদের ভিডিওগুলি যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই আমাদের পাশে থাকবেন।